আজকে নানি অনেক মজার একটা রেসিপি আপনারার লগে শেয়ার করমু। দেখিয়া নিশ্চয়ই বুঝতে পাররা যে shutki recipe। আমার হাজব্যান্ড কিন্তু এই শুটকি লাগি অনেক পাগল, সো তাইন আমারে কইয়া দিছলা কিতা কিতা দি রানতাম, তাইনর কথা মতো আমি রানরাম। খই শাকের পাতা আনছিলা, সো আমি খই শাকের পাতা দিলাইরাম, আর মুখি আছিল, তাইন কইলা যে খই শাকের পাতা আর মুখি দি শুটকি রান্ধো, অনেক মজা হইব। তো যেই কথা সেই কাজ, আমার তাইনর জানে কইছে আমি মেক কইরা না কইরা তো পারি না। আমিও শুটকি প্রিয়, যদিও আমরা দুইজনই খাওরা শুটকি খাওরা, আমার বাচ্চাইন্তে খাই না। তো যাই হোক, দেখছেন আমি কাঁচামরিচ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম। যারা স্টুডেন্ট আছেন, আমার বইনাইন্তের কথা বিশেষ কইরা কইরাম, তারা খুব খেয়াল কইরা দেখো, মানে ইলা করলে নানি মজা হইব। এখন আমি রসুনের কুচি দিয়া দিলাইরাম। এখানের মাঝে আপনারা রসুনের পেস্টও ইউজ করতে পারেন বা সেইসাও ইউজ করতে পারেন, ফাটা ফুটাইলে বা ছোটো যদি গাইল ছিয়া থাকে ওগুলাই দিয়া। তো আমি বেশিরভাগ সময় ওলও দিলেই, মানে কুচি কুচি করিয়া যে আমি খাটি নানি ওলও দিলেই, পানিও দিলেইরাম। এখন হয়েছে গিয়া খুব বালা করিয়া মিশাইলিরাম। এখানে যত জাল হইব নানি বেশি ভালো হইব। আমার তাইনে আন্তাজে জাল খাই না লাগে, আমি জাল খুব আন্তাজে দিছি, আপনারা বেশি হইয়া দিবা, সেই স্বাদ হয়। আর যারা শুটকি প্রিয় মানুষ নানি, এরাও তো ম্যাচিং ফেচিং খুঁজে না, যেমন আমি সপ্তাহে একদিন হইলেও খাই, যে কোনো এনি হাও আমার খাওয়া লাগবই। আগে যে মশলাপাতি দিছিলাম লবণ দিতে ভুলে গেছিলাম কি, জুল দেওয়ার বাদে মনে হয়েছে যে লবণ তো দিছি না। তো যাই হোক, ম্যাচিং যে কইলাম, ম্যাচিং বলতে আছে না নি যে আমরা অনেকে আছি কিন্তু শুটকির সাথে ইসা মাছ হওয়া লাগবো, এরপরে মুখির সাথে এই মাছ হওয়া লাগবো, সেই মাছ হওয়া লাগবো, ইটা করলে নানি শুটকি খাওয়া যায় না। যারা শুটকি প্রিয় এরা শুটকির একটারে বাইজা মরিচ পেঁয়াজ দিয়ে খাই লিব, যেমন আমি। তো যাই হোক, দেখতে পারো আমি কিন্তু আজকে কই মাছ দিয়ে রান্নু। এখানে আমি 5-6টা শুটকি বিছাইয়ে দিলেইছি, মানে সিদ্ধ হওয়ার পরে খাটা তুলি লিমু বা তা হোক সমস্যা নাই, আপনার কিন্তু আলাদা সিদ্ধ হইলে পানিও দিতে পারেন। আমি একদম শর্টকাটে রান্ধিলিলাম। তো এগুলারে হালকা সেদ্ধ দেওয়ার পরে আমি কিন্তু গোসা যে বার হইছিল নানি শুটকির, এগুলা ফালাই দিছি, বড় বড় গোসা যে আসিল তুলিয়া ফালাই দিছি। যদি এগুলা তুলা দেখাইতে তো ভিডিও লম্বা হয়ে যাব কি, এর লাগে আমি আর এগুলা দেখাইলাম না। তো প্রায় 5-6 মিনিট উতরানির পর আমি কই মাছ দিয়া দিলাম। যারা বিশেষ করে শুটকি শিরা খায় তারা খুব ভালো করিয়া জানেন কই মাছ, শিং মাছ, মানে এগুলাই দিয়া শুটকি শিরা খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হয়েছে গিয়ে আমরা কাজ একদমই শেষ। কই মাছ যখন বালা করে একদম সেদ্ধ হয়ে যাব কি তখনই কিন্তু আমরা নামাই লিমু। আর খেয়াল কইরা দেখো এই রেসিপিত মানে যেটা ফরছে সকলতই তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার মতো, যেমন মুখিও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব গিয়ে, আর ফাতা তো দেওয়ার সাথে সাথে ওই শেষ। আর মাছ আর কি সেদ্ধ হইতে যতটুকু সময় লাগে মাছ আর মুখি, তো খুব বেশি একটা আমার সময় লাগছে না, মনে হয় 15 মিনিটের মতো আমি জাল দিছি। দেওয়ার পরে জুল জুল থাকতে হইব, একদম পাতলা শিরা। আমার মনে হয় যে আমরা একবারেও খাইলিছিলাম ওলা একটা অবস্থা, মানে আমার তো যে বালা লাগে শুটকি শিরা রান্ধি 15 দিনে একদিন হইলেও, আর শুটকি ভর্তা টর্তা আমি কিন্তু প্রায় খাই, আমার তাই না খাইলেও। সো আজকের রেসিপি অবশ্যই বাসার ট্রাই করবা। See you in the next video, till then bye, আল্লাহ হাফেজ।